তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ কলা দোয়ারে বসে খায়, মামি এলো ঠ্যাঙ্গা নিয়ে পালাই পালাই পালাই। মামা বাড়ি যাওয়ার আনন্দ কার না হয় বলো তো? আমার মেয়েরও সেরকমটাই হয়েছে। দেখো দৌড়ে গিয়ে ইয়ার, তো দেখো কোলে উঠে পড়েছে, উঠে আবার। হে এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। দেখো সকাল সকাল একদম পুরো রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে পুরো একেবারে রেডি। তো মেয়েও পুরো স্নান টান করে খাওয়ানো পুরো রেডি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ওর বাবা বসে গেছে আমার মেয়েকে রেডি করানোর জন্য। তো দেখো মেয়ে প্রচণ্ডই বায়না করছিল, ও বলছিল যে এটা করবো ওটা করবো। তো আমার কোনো রকম ওর বাবা বুঝিয়ে সুঝিয়ে ওকে রেডি করে দিচ্ছে। আর আমার মেয়ে তো মানে ভগবান তোমাদেরকে বললামই তো একটা লেজ দেয়নি, এত দুষ্টুমি করছে। সকাল সাতটার সময় ওকে খাওয়াতে বসেছি, এখন প্রায় বাজে নটা। নটার সময় আমি ওকে খাওয়ানো কমপ্লিট করে এই খাওয়ানোর মধ্যেই কিন্তু মাঝখানেই আমি ওকে স্নান করে দিয়েছি, কারণ আজকে আমাদের তাড়াতাড়ি একটু যেতে হবে বাড়িতে। বাড়িতে কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটা তোমাদেরকে শেয়ার করব এই ব্লগে। নেক্সট এই ব্লগে তো হবে না, কারণ অনেক বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে তোমাদেরকে সবটা শেয়ার করবো, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। এখন আমি কারণটা কেমন এখন আমি কারণটা বলছি না, তোমাদেরকে পরে সবটা দেখিয়ে শেয়ার করব। আর এদিকে দেখো মুখের মধ্যে এখনও স্নান করে চলে এসেছে, কিন্তু এখনও আমার মেয়ের মুখের মধ্যে কিন্তু ভাত রয়ে গেছে, ভাত কিন্তু ওর এখনও খাওয়া হয়নি। তো দেখো জল দিয়ে পুরো শেষ করে তারপর নিয়ে আসলাম। তো আমি এদিকে দেখো সিঁড়ি দিয়ে নেমে গেছি, আর আমার মেয়ে অলরেডি আগেই চলে গেছে রাস্তায় গাড়ি ধরার জন্য, যেহেতু যাচ্ছে মামার বাড়ি। তো মামার বাড়ি বলো যেতে কার না ভালো লাগে। তো ও আগে আগে আজকে দেখো পুরো একদম বেরিয়ে গেছে। অন্যদিন যদি বলি কোথাও অন্য জায়গায় যাবো, ও সেরকমটাভাবে আগে দৌড়ায় না। যেই শুনেছে ও মামা বাড়ি যাচ্ছে, তো আগে আগে রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আমরা কিন্তু গাড়ি থেকে নেমেও গেছি, বাড়ির সামনে চলে এসেছি। আর এদিকে দেখো সুন্দর ও হেঁটে হেঁটে যাচ্ছে। কোনো সময় না অন্য জায়গায় গেলে ওখানে গেলে ও কোলে ছাড়া নাম যেতেই চায় না। তো আজকে যেহেতু মামা বাড়ি যাবে, তাই আগে আগেও চলে যাচ্ছে হেঁটে হেঁটে। তো সকালবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছিলো, তার জন্য আজকে এস মানে সকালবেলা ভেবেছিলাম আটটার মধ্যে আসবো, তো এত বৃষ্টি ছিল তো বেরোতেই মানে পারছিলাম না। তো এখন আস্তে আস্তে পুরো দশটা বেজে গেছে, বৃষ্টি কমলো, মেয়েকে খাওয়ালাম। আর বাচ্চা থাকলে যা হয় তাই বলো, মেয়ে বাচ্চা আর মানে মেয়ে আর আমার মেয়েকে তো খাওয়াতে পুরো এক ঘন্টা লেগে যায়, তাই ওকে খাওয়ালাম, তারপরে আসলাম। এদিকে আস্তে আস্তে দোকানে পেয়ে গেছিলাম মানে গাছ। আর আমি যেখানেই গাছ দেখি একটা না একটা গাছ কিনবো, তো একটা গোলাপের চারা নিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি ঘরেও চলে এসেছি। ঘরে এসে এখন ফ্রেশ হবো, ড্রেস ট্রেস চেঞ্জ করবো। আর এদিকে দেখো আমার মেয়ে আস্তে আস্তে ইয়ার থেকে একটা কুরকুরি নিয়ে নিয়েছে, নিয়েই বসে গেছে খাটে উঠে দুষ্টামি করা শুরু। তো।